পূর্বে করতোয়া নদী অনেকটা খালের মতো হয়ে গেছে। তার পশ্চিম তীর ধরে কয়েক কিলোমিটার জুড়ে ক্ষয়ে যাওয়া সুরক্ষা প্রাচীর, ভেতরে ধ্বংসাবশেষ, নানান স্থাপনা দুর্গের, যেখানে নেই কোনো প্রজা, নেই কোনো রানী, নেই কোনো রাজা। এটি একসময় বাংলার রাজধানী প্রভাবশালী পুণ্ড্রনগরের বর্তমান অবস্থা। আজকে তুলে ধরব মহাস্থানগড়ের ইতিহাস। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীতে ইতিহাসে পুণ্ড্রবর্ধন ও পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। এক সময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টেরও জন্মের আগে অর্থাৎ প্রায় ২৫০০ বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। ২০১৬ সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। এই স্থানের মহাস্থান নাম কিভাবে হলো? বিষ্ণুর অবতার পরশুরাম তপস্যা করার জন্য করতোয়া তীরবর্তী এই স্থানটিকে আবিষ্কার করেন এবং তপস্যার দ্বারা সিদ্ধ লাভ করে এবং নাম দেন মহাস্থান। তারপর থেকে এই স্থানের নাম হয়ে যায় মহাস্থানগড়। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ৬৩৯ থেকে ৬৪৫ খ্রিস্টাব্দে মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন। ভ্রমণের ধারাবাহিকতায় তিনি তখনকার প্রাকৃতিক ও জীবনযাত্রা উল্লেখ করে বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ার চীন ও তিব্বত থেকে ভিক্ষুকরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। সেন বংশের রাজা লক্ষণ সেন ১০৮২ থেকে ১১২৫ যখন গৌড়ের রাজা ছিলেন, তখন এই গৌড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। এক সময় ভারতের দক্ষিণাঞ্চলের শ্রীক্ষেত নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম। এই রাজা পরশুরাম নামে পরিচিত ছিলেন। এখান থেকে এতটুকু বোঝা যায় যে এটা বৌদ্ধ শিক্ষার একটি প্রতিষ্ঠান ছিল বা শিক্ষার ব্যবস্থা ছিল, যেখান থেকে বৌদ্ধরা শিক্ষা লাভ করে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে যেতেন। মহাস্থানগড় আমাদের সমৃদ্ধ অতীত ইতিহাসের সাক্ষী। দেশ ও জাতির ইতিহাস পূর্ণাঙ্গভাবে জানতে হলে এসব প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র রক্ষণ ও গবেষণা ধরে রাখতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।